বাতিটিকে অন করি, আমি চাইলে এখান থেকে আবার অফ করতে পারবো, আবার এই মাঝখান থেকে আবার অন করতে পারবো, এবং মাঝখান থেকেও অন করা আছে, চাইলে আমি এবারে এখান থেকে অফ করতে পারবো, অথবা যদি এখানে বাতিটিকে জ্বালান এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন। অর্থাৎ ৩ জায়গা থেকে আপনি মন ইচ্ছা মত নিয়ন্ত্রণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরিফ আহমেদ, Electro Training Bangla থেকে। তো আজকে আমরা দেখব কিভাবে একটি বাতিকে ৩ জায়গা থেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। তো তার জন্য প্রয়োজন হবে দুইটি 2-ওয়ে সুইচ, একটি ইন্টারমিডিয়েট সুইচ এবং একটি বাতি। তো এই কাজটি কিভাবে হয় আমি প্রথমে এই বোর্ডের মধ্যে ডায়াগ্রাম এঁকে দেখাবো, এরপরে সরাসরি বাস্তবে এই প্র্যাকটিক্যাল কাজটি আপনাদেরকে করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি এখানে 2-ওয়ে সুইচ নিয়েছি একটি ইন্টারমিডিয়েট সুইচ এবং একটি 2-ওয়ে সুইচ। পাশাপাশি এখানে একটি হোল্ডার নিয়েছি, হোল্ডারে একটি বাতি লাগিয়ে নিয়েছি। তো প্রথম কি করতে হবে, এখানে আমার কাছে ইন্টারমিডিয়েট সুইচ নেই, তার জন্য দুইটি 2-ওয়ে সুইচ দিয়ে একটি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি করে নিব। তো তাহলে কি করতে হবে, এই ইন্টারমিডিয়েট সুইচ বানানোর জন্য এই প্রথম 2-ওয়ে সুইচের উপর প্রান্ত থেকে একটি তার দ্বিতীয় সুইচের নিচের প্রান্তে সংযোগ করে দিতে হবে। ইন্টারমিডিয়েট সুইচ বানানোর জন্য দুটি 2-ওয়ে সুইচ দিয়ে প্রথম সুইচের নিচের প্রান্ত থেকে দ্বিতীয় সুইচের উপরের প্রান্তে আরেকটি কানেকশন তার দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। এবার কিন্তু দুইটি 2-ওয়ে সুইচ দিয়ে একটি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি হয়ে গিয়েছে। তো এবার কি করতে হবে, এখানে প্রথম যে 2-ওয়ে সুইচ দেওয়া আছে একটি, এর মধ্যে আমরা পাওয়ার সাপ্লাই থেকে লাইন এনে ফেজ লাইনটি এর মাঝখানে সংযোগ দিব এবং এখান থেকে এই উপর এবং নিচ থেকে এই 2-ওয়ে সুইচ বা ইন্টারমিডিয়েট সুইচ দিয়ে তৈরি করেছি আমরা, প্রথম পাশের এই দুই পাশে যে কোনো পাশে আমি সংযোগ দিতে পারি, এটা এখানেও দিতে পারি, আবার এটা এখানেও দিতে পারি, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই দুইটার উপর নিচ থেকে এই দুইটার উপর নিচে সংযোগ হলেই চলবে। তো আমি এখান থেকে এখানে সংযোগ দিচ্ছি, আবার এই নিচের থেকে এই নিচে সংযোগ দিচ্ছি। তো এবার কি করতে হবে, যে এই পাশে যে একটি মাঝখানে প্রান্ত আছে আর এখানে যে একটি মাঝখানে প্রান্ত আছে, এর দুইটা থেকে মাঝখানের দুইটা থেকে ওই শেষের উপরে এবং নিচের যে কোনো দুইটি টার্মিনালে সংযোগ দিতে হবে। তো আমি ইন্টারমিডিয়েট সুইচ যেখানে তৈরি করেছি এর মাঝখান থেকে একটি লাইন বের করে আমি এই শেষে যে 2-ওয়ে সুইচটি দেওয়া আছে এই 2-ওয়ে সুইচটি কানেকশন করছি এবং ইন্টারমিডিয়েট সুইচের মাঝখানের কানেকশন থেকে ওই শেষের 2-ওয়ে সুইচের
একেবারে নিচের কানেক্টরে একটি তার দিয়ে সংযোগ করে দিব।
তো এবার কি করতে হবে, শেষের 2-ওয়ে সুইচের মাঝখানের প্রান্তটি খালি আছে, এটার সাথে আমার এই হোল্ডারের যে কোনো একটি প্রান্ত সংযোগ করতে হবে। তো আমি এখানে হোল্ডারের একটি প্রান্ত এই মাঝখানের সুইচের সাথে সংযোগ করে দিলাম ফেজ লাইন দিয়ে। এবার এখান থেকে যে পাওয়ার সাপ্লাই দিয়েছি দেখেন এখনো পর্যন্ত আমি নিউট্রাল দেই নাই, তো এখন আমি নিউট্রাল সংযোগ দিয়ে দিব। তো আমি এখান থেকে সরাসরি যে নিউট্রালটা থাকবে এই নিউট্রালটি সরাসরি আমার এই হোল্ডারের একটি প্রান্তে সংযোগ দিব, যে পাশে ফেজ দিয়েছি এর অপর প্রান্তে সংযোগ দিতে হবে। তো এভাবে কিন্তু আপনি সংযোগ দিবেন এবং বাস্তবে কাজটি এভাবেই করবো আমরা। তো চলুন এবার আমরা বাস্তবে কাজটি কিভাবে হয় দেখে আসি। তো আমি প্রথমেই দুইটি 2-ওয়ে সুইচ নিয়েছি। তো দুইটি 2-ওয়ে সুইচ দিয়ে আমি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি করব, তার জন্য পাশাপাশি দুইটি সুইচ রাখছি। এবার এই প্রথম সুইচের উপর প্রান্ত থেকে দ্বিতীয় সুইচের নিচের প্রান্তে একটি কানেক্টর দিয়ে দিব এরকম। আবার দ্বিতীয় সুইচের উপর প্রান্ত থেকে প্রথম সুইচের নিচের প্রান্তে কানেকশন দিয়ে দিব, তখনই এটা ইন্টারমিডিয়েট সুইচ হয়ে যাবে। তো আমি প্রথম সুইচের উপর প্রান্ত থেকে দ্বিতীয় সুইচের নিচের প্রান্তে সংযোগ দিলাম একটি কানেক্টর দিয়ে। আবার দ্বিতীয় সুইচের উপর প্রান্ত থেকে প্রথম সুইচের নিচের প্রান্তে আরেকটি কানেক্টর লাগিয়ে দিব। তো আমার এখানে কিন্তু কোনাকুনি সংযোগ দেওয়ার পর একটি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি হয়ে গেছে। তো এবার আমি আরও দুইটি 2-ওয়ে সুইচ নিব, দুই পাশে রাখবো, যেখান থেকে আমি 2-ওয়ে সুইচ দিয়ে এবং ইন্টারমিডিয়েট সুইচ দিয়ে বাতিটাকে নিয়ন্ত্রণ করতে চাই ওই জায়গায় রাখতে হবে। তো আমি এখান থেকে নিয়ন্ত্রণ করতে চাই, এখান থেকে করতে চাই এবং এখান থেকেও নিয়ন্ত্রণ করতে চাই এই বাতিটিকে। তো তার জন্য এই পাশাপাশি রাখলাম। তো এবার কি করতে হবে, প্রথম যে সুইচটি আছে এর মাঝখানের প্রান্তে আমার সোর্স লাইন দিয়ে দিতে হবে। আমি এখান থেকে একটি লাইন আনতেছি, এটা দিয়ে আমি সোর্স দিব। তো সোর্স লাইনটা প্রথমেই প্রথম সুইচের মাঝখানের কানেক্টরে সংযোগ দিতে হবে। তো এবার এই 2-ওয়ে সুইচের উপরের প্রান্ত থেকে এই ইন্টারমিডিয়েট সুইচের এই উপরে কানেক্টর সংযোগ দিব। আবার এই 2-ওয়ে সুইচের নিচের প্রান্ত থেকে আরেকটি তার দিয়ে এই ইন্টারমিডিয়েট সুইচের এ প্রান্তে সংযোগ দিব, যেমনটা ডায়াগ্রামে দেখিয়েছিলাম। তো আমার এক পাশ থেকে ওই পাশ সংযোগ দেওয়া শেষ। এবার এটার নিচ থেকে ওইটার নিচে সংযোগ দিব। এ পাশের সাথে আমার সংযোগ দেওয়া শেষ। তো এবার কি করব, ইন্টারমিডিয়েট সুইচের মাঝখানের দুইটি প্রান্ত দেখতে পাচ্ছি, এখানে একটি, এখানে একটি। তো এখান থেকে একটি প্রান্ত নিয়ে এই সুইচের উপরে সংযোগ দিব, আর এই মাঝখানের প্রান্ত থেকে এই সুইচের নিচের প্রান্তে সংযোগ দিব। তো এই সুইচের মাঝখানের প্রান্ত থেকে আমি এই সুইচের উপরের প্রান্তে সংযোগ দিচ্ছি। তো এখন কি করব, এই সুইচের মাঝখান থেকে এই সুইচের নিচের প্রান্তে সংযোগ দিব। হয়ে গেছে। তো এবার কি করব, এই সুইচের মাঝখানের প্রান্তটি থেকে এই বাতিতে একটি ফেজ লাইন সংযোগ দিয়ে দিব, যেমনটা ডায়াগ্রামে দেখিয়েছিলাম। তো এই হোল্ডারে দুইটি কানেক্টর আছে, একটি কানেক্টরে এই মাঝখানের কানেক্টর থেকে সরাসরি ফেজ লাইনটি এই বাতিতে সংযোগ দিব। এবার আমি এই পাশে শুধুমাত্র সোর্স থেকে ফেজ লাইনটি সংযোগ দিয়েছিলাম, নিউট্রালটি এখনও দিইনি। তো সোর্সের নিউট্রালটি সরাসরি বাতির যেখানে ফেজ দিয়েছি এর বিপরীত প্রান্তে সংযোগ হবে।
তো এবার কিন্তু আমার এই কানেকশনটি হয়ে গেছে। তো আমার কাজের সুবিধার জন্য এই সুইচগুলোকে উল্টিয়ে নিব। তো এখানে কিন্তু আমার কানেকশনটি করা শেষ, কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব বাতিটি কাজ করে কিনা এবং সুইচগুলা তিন জায়গা থেকে নিয়ন্ত্রণ করছে কিনা এই বাতিটিকে। তো আমি এই সুইচটি থেকে বাতিটিকে অন করছি, অন হচ্ছে। আমি চাইলে এই সুইচ থেকে অফ করতে পারবো, অফ করে ফেলছি। আবার এই সুইচ থেকে অন করে দিচ্ছি। যেহেতু এই সুইচ থেকে অন করা আছে, সেহেতু আমি চাইলে এই সুইচ থেকেও অফ করতে পারবো। আবার এখান থেকেও অন করা যাবে। এই সুইচ থেকে অন করা আছে, চাইলে এই সুইচ থেকে অফ করা যাবে। যেহেতু দুইটা মিলিয়ে একটি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি করেছি, তাই দুইটাকে একসাথে চাপ দিতে হবে। আগে পরে হলে কোনো সমস্যা নাই, কিন্তু দুইটা সুইচ একই দিকে থাকতে হবে, হয়তো উপরে নয়তো নিচে। কেননা আমরা এখানে ইন্টারমিডিয়েট সুইচ ব্যবহার করিনি, আমরা ইন্টারমিডিয়েট সুইচ বানিয়ে নিয়েছি দুটি টু ওয়ে সুইচের মাধ্যমে, তাই আমাদেরকে দুইটা একসাথেই চাপ দিতে হবে। তো আমি যদি এবার এই মাঝখানের সুইচ থেকে বাতিটিকে অন করি, আমি চাইলে এখান থেকে আবার অফ করতে পারবো। আবার এই মাঝখান থেকে আবার অন করতে পারবো। এবং মাঝখান থেকেও অন করা আছে, চাইলে আমি এবারে এখান থেকে অফ করতে পারবো। অর্থাৎ আপনি এখান থেকে যদি চালু রাখেন, আপনি চাইলে এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন। অথবা যদি এখানে বাতিটিকে জ্বালান, এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অফ করতে পারবেন। আবার এই জায়গা থেকে যদি আপনি বাতিটিকে জ্বালান, এই জায়গা থেকে অফ করতে পারবেন, এই জায়গা থেকে অফ করতে পারবেন, এই জায়গা থেকেও অফ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ তিন জায়গা থেকে আপনি মন ইচ্ছামত নিয়ন্ত্রণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনার যদি কোনো একটা লোডকে তিন জায়গা থেকে নিয়ন্ত্রণের দরকার হয়, তখন আপনি এই সেমভাবে কাজটি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি এরকম ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।